রবিবার সন্ধ্যায় দ্বিতীয় হুগলি সেতুর কাছাকাছি গঙ্গা এলাকায় এক ব্যক্তির মৃতদেহ উদ্ধার করে। এদিন সন্ধ্যায় হাওড়ায় রামকৃষ্ণ ঘাটে সিভিল ডিফেন্সের কর্মীরা যখন ডিউটি করছিল সে সময় লঞ্চের এক যাত্রী তাদের খবর দেন এই মৃতদেহটি জলে ভাসছে। তারপরেই তারা স্পিডবোট নিয়ে বেশ কিছু দূরে গিয়ে দ্বিতীয় হুগলি সেতুর কাছাকাছি এলাকা থেকে ওই মৃতদেহটি উদ্ধার করে আনে। এরপরে হাওড়া থানা পুলিশকে খবর দেওয়া হয় এবং পুলিশ মৃতদেহটি উদ্ধার করে তার পরিচয় জানার চেষ্টা চালাচ্ছে। চব্বিশ ঘন্টা india tv র প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
জাস্ট এক্ষুনি ওই আমাকে বললো ওইটাই নাকি, ওই আমাকে বললো, আমি বললাম।
বডিটা কোথায় ভাসছিল?
অ্যাকচুয়ালি বডিটা আমরা যখন জেটি ঘাটে, রামকৃষ্ণপুর ঘাটে জেটি ঘাটে যখন আমরা ডিউটি করছি, তো লঞ্চটা যখন ওপার থেকে আসছে, এক লঞ্চের এক ব্যক্তি জলে ভাসতে দেখে আমাদের এসে জানায়। আমরা তখন সিভিল ডিফেন্সের টিম এবং আমাদের সি ডব্লিউবিসিএফ যুগ্ম উদ্যোগে আমাদের ওই স্পিড বোট নিয়ে প্রায় ধরুন সেকেন্ড ব্রিজের কাছাকাছি বডিটা ভেসে চলে যায়। তো ওখান থেকে আমরা উদ্ধার করে নিয়ে এসেছি। এখন এবার আমাদের থানা আসছে, লোকাল থানা, লোকাল থানা এসে এবার বডিটা এবার অ্যাম্বুলেন্সে করে এবার রিকভারি করবে।
আপনার নাম?
আমার নাম তন্ময় মুখার্জি।
আপনি
আমি disaster manager, civil defence, Howrah civil defence.
আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।